বিসমিল্লাহির রহমানির রহিম। Quran er sathe jatra. এ পর্বে আমরা Surah Baqarah সতেরো নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা খুবই শক্তিশালী উদাহরণ দিয়েছেন। একজন ভালো শিক্ষক যখন জটিল কোনো বিষয় নিয়ে আলোচনা করেন, তখন উনি বোঝার সুবিধার্থে উদাহরণ দেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লাহ থেকে আর ভালো শিক্ষক কে হতে পারে? চলুন দেখি আল্লাহ তাআলা কি বলছেন এবং কিভাবে বলছেন। সতেরো নম্বর আয়াত, মাথালুহুম কা মাথালিল্লাযী ইস্তাওকাদা নারা। আল্লাহ তাআলা বলছেন তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো। এখানে প্রথমে আমি মাথাল শব্দটা নিয়ে একটু কথা বলতে চাই। মাথাল আরবরা যখন কোনো কিছু রেয়ার, কোনো কিছু নিখুঁত, একেবারে জীবন্ত কোনো ছবি আঁকাতো, তখন সেটাকে তারা মাথাল বলতো। কিংবা এমন কোনো কথা যেটা যুগ যুগ ধরে জীবনের চলার পথে উপকারে আসবে, কাজে লাগবে, সেটাকে তারা মাথাল বলতো। যেমন আমাদের সনার বচন আছে, জেনারেশনের পর জেনারেশন এই বচনগুলো আমরা আমাদের জীবনের বিভিন্ন পরিস্থিতিতে কাজে লাগাই এবং উপকৃত হই। ঠিক তেমনি ভাবে এই মাথালটা হচ্ছে এরকম, যেটা যুগ যুগ ধরে মানুষের উপকারে আসবে। এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন যে এই উদাহরণটা কোনো ঐতিহাসিক উদাহরণ না, এই উদাহরণটা হচ্ছে আমরা যে যখন যে সময়ে থাকবো সে সময়ের জন্যে উপযোগী উদাহরণ। কাজেই খুবই গুরুত্বপূর্ণ অংশ এটা। চলুন দেখি আল্লাহ তাআলা কি বলেছেন, কিভাবে বলেছেন। আল্লাহ তাআলা বলছেন তাদের উপমা ওই ব্যক্তির মতো যে আগুন জ্বালালো। এখানে যখনই আগুনের কথা আসে তখন ওই সময়ে আরবদের চিন্তার মধ্যে কি আসতো? ঘন অন্ধকার, কোনো কিছু দেখা যাচ্ছে না, কোথায় বিপদ, সঠিক পথ কোন দিকে, কিভাবে যেতে হবে। তার মানে আগুনটা ছিল তাদের কাছে জীবনের মতো। আগুন না থাকলে কোনো আশা নেই। তাফসীরকারীগণ যখন এটাকে তাফসীর করেন তখন তিনটা মতামত পাওয়া যায়। একটা, ওই সময় মদিনাতে যে একাধিক ট্রাইব ছিল তারা নিজেদের মধ্যে একটা ইউনিফাইড রাজা খুঁজছিল, মানে লিডার খুঁজছিল। লিডার কি করে? পথ দেখায়। তার মানে তারাও একটা আলোর সন্ধানে ছিল। এটা একটা। দুই নম্বর, মদিনাতে ওই সময় আর কারা ছিল? মদিনাতে ওই সময় people of the book, that means Christian এবং ইহুদি, এরা ছিল। তারা অপেক্ষা করছিল, because তারা তারা জানতো যে যখন লম্বা একটা গ্যাপ হবে প্রফেট আসাতে, নবী আসাতে, তখনই শেষ নবী আসবে। তার মানে তারাও অপেক্ষা করছিল শেষ নবীর জন্য। এবং নবী কি করেন? পথ দেখিয়ে নিয়ে যান। সো that means এই অন্ধকারের মধ্যে যারা হাতে আলো আছে সেই তো পথ দেখিয়ে নিয়ে যাবে, তাই না? তারা অপেক্ষা করছিল তাদেরকে কেউ একজন পথ দেখাবে। এটা ছিল দুইটা মতামত। তিন নাম্বার মতামত, যার সাথে আমি নিজেও অ্যালাইন্ড, সেটা হচ্ছে কি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইভেন ওনার নবুয়তের পূর্বেও উনি এক্সস্টিভলি এই যে দুর্নীতি কিংবা যত রকম খারাপ কাজ কিংবা যত রকম অপরাধ, অনাচার, অবিচার, তার বিরুদ্ধে উনি কাজ করতেন। যা ওনাকে কি করতো, সবসময় একটা চিন্তা, উনি উনি খুবই চিন্তিত থাকতেন, কেন মানুষ এরকম করছে, কি করলে মানুষকে সঠিক পথে আনা যাবে, কিভাবে করলে মানুষ পরিবর্তিত হবে। তার মানে উনি নিজেও আলো খুঁজছিলেন, যার ফলশ্রুতিতে উনি হেরা গুহাতে একা একা বসে চিন্তা করতেন। সো that means উনি উনি একটা দিক নির্দেশনা চাচ্ছিলেন। তারপরে ওনার কাছে আল্লাহ তাআলার হুকুমে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন এবং জিব্রাইল আলাইহিস সালাম এসে ওনাকে কি দিলেন? আল্লাহর কোরআন। এবং কোরআনকে আল্লাহ তাআলা কি বলেছেন? নূর, আলো। তো নবীজি যখন আলো পেলেন, যখন কোরআন পেলেন, তখন উনি কি পেলেন? উনি নির্দেশনা পেলেন। উনি যে হতাশার মধ্যে ছিলেন, পথ নির্দেশনা চাচ্ছিলেন, উনি সেই নির্দেশনা পেলেন। তো তার মানে এখানে আল্লাহ তাআলা বলছেন যে তাদের উপমা, that means সবাই যখন অন্ধকারের মধ্যে ছিল এবং সবাই আশা করছিল যে একটা দিক নির্দেশনা পাবে, তখন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা কি দিলেন? আগুন জ্বালাতে দিলেন। That means দিক নির্দেশনা দিলেন। তারপর আল্লাহ তাআলা কি বলছেন? ফালাম্মা আদাআত মা হাওলাহু, এরপর যখন আগুন চারিদিকে আলোকিত করলো। আল্লাহ তাআলা এখানে আদাআত বলেছেন। আদাআত কিন্তু নর্মাল আলোকিত না, যে আলোর সাথে তাপ আছে, উত্তাপ আছে। আমরা একটু আগে আলোচনা করলাম কি, যে নবীজিকে দিক নির্দেশনা দেওয়া হলো, আল্লাহর কিতাব কোরআন নূর দেওয়া হলো। কোরআনে যেমন আল্লাহ তাআলার রহমত এবং দয়া আছে, সেই সাথে সাথে কিন্তু কোরআনে আল্লাহ তাআলার সতর্কতাও আছে। সো that means এখানে শুধু আলো না, সেই আলোর সাথে সাথে কিন্তু তাপও আছে। এবং আল্লাহ তাআলা এখানে বলছেন যে চারপাশে ঝকঝকে পরিষ্কার আলোকিত করলো, মানে যে আলোতে কোনো অন্ধকার নাই এবং যে আলোতে আর কোনো কনফিউশন নাই, কোন দিকে যেতে হবে, কোন দিকে গেলে বিপদ এবং কোন দিকে গেলে নিজেকে নিরাপদে রাখা যাবে, এরকম আলো আলোকিত করা হলো। সো নবীজি চারিদিকে আলোকিত করলেন। সো that means উনি ওনার হাতে এখন আলোটা, বাকি যারা সব যারা অন্ধকারে আছে তারা এখন কি করবে? এই আলোটাকে দেখতে পাবে। ধরে নিলাম আমরাও সেই অন্ধকারের মধ্যে আছি। যদি আমি দেখি যে কেউ একজন আলো পেয়েছে, তখন আমি কি করব? নিজেকে তার কাছে নিয়ে যাব। Because যখন আমি আলো দেখছি তার মানে সেখানে নিরাপত্তা আছে, সেখানে গেলে আমি আশেপাশে ভালো দেখতে পাবো। সো তখন আমি কাছে নিয়ে আমি সেই আলোর কাছে নিজেকে নিয়ে যাব, তাই তো? ঠিক তেমনি ভাবে নবীজিকে যখন এই নূর দেয়া হলো এবং উনি যখন চারিদিকে উত্তাপ সহ পরিষ্কার ঝকঝকে আলো আলোকিত করলেন, তারপরে সিনটা কি হওয়া উচিত? তারপরে সিনটা হওয়া উচিত যারা সবাই অন্ধকারে ছিল সবাই এই আলোর দিকে এগিয়ে আসবে। কিন্তু এখানে আল্লাহ তাআলা কি বলছেন? খুবই স্ট্রেঞ্জ কথা বলেছেন এখানে আল্লাহ তাআলা। কি বলছেন? জাহাবাল্লাহু বিনুরিহিম, এবং আল্লাহ তাআলা তাদের আলো কেড়ে নিলেন। আমরা যদি খেয়াল করি, যখন আগুন জ্বালানোর কথা বলা হলো তখন আল্লাহ তাআলা বললেন নার, কিন্তু এখানে আল্লাহ তাআলা যখন বলছেন কেড়ে নেওয়ার কথা, তখন আল্লাহ তাআলা বলছেন নূর। এখানে এই যে আমি একটু আগে যে বললাম যে যখন আমরা সবাই অন্ধকারের মধ্যে থাকবো, আমাদের মধ্যে থেকে কেউ যখন আলোর সন্ধান পাবে এবং সে চারিদিকে আলোকিত করবে, তখন যারা অন্ধকারে আছে তাদের একটা দায়িত্ব আছে, তাই না? সে আলোটাকে দেখে কি করবে? সে সে আলোর দিকে এগিয়ে যাবে। এখানে এমন আলোর কথা বলা হচ্ছে যা পরিষ্কার ঝকঝকে, তার মানে আমার এখানে যেতে তো কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহ তাআলা কেন বললেন যে তাদের আলো কেড়ে নিলেন? এখন আমাদেরকে আগের আলোচনাগুলোতে ব্যাক করতে হবে, যেখানে আল্লাহ তাআলা মুনাফিকদের নিয়ে যখন কথা বলেন তখন আল্লাহ তাআলা কি বলেছেন? আমরা যদি খেয়াল করে দেখি, আল্লাহ তাআলা বলেছেন যে যখন তাদেরকে বলা হতো তোমরা কেন ঈমান আনো না তাদের মতো, তখন তারা কি বলতো? আমরা ঈমান আনবো ওই বোকাদের মতো। এটা অনেকটা এরকম হয়ে গেল না যে আলো জ্বালানো হয়েছে এবং আলোর দিকে ডাকা হচ্ছে, এই যে এদিকে আলো, তোমরা সবাই এদিকে আসো। তখন রেসপন্সটা হচ্ছে এরকম, না না না, আমি ঠিক আছি, আমি দূর থেকে আলো দেখতে পাচ্ছি, আমি এখানেই নিরাপদ। আমাদের মনে আছে আমাদের আগের আলোচনাতে যখন তাদেরকে জিজ্ঞেস করা হতো যে তোমরা কেন বাকি যারা ঈমান এনেছে তাদের মতো করে ঈমান আনো না, মানে তোমরা কেন কাছে আসছো না, এই আলোর এই আগুনের কাছে আসছো না যেরকম করে বাকি সবাই কাছে এসছে এবং তার উত্তাপটা নিচ্ছে, তখন তাদের উত্তর আমাদের মনে আছে। তখন তারা বলতো আমরা ঈমান আনবো ওই রকম ভাবে যেরকম করে স্টুপিডরা এনেছে। তার মানে এই পটভূমিতে তারা বলছে আমরা আগুনের না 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 আমরা বেশি কাছে যাব না, আমি আমি এখানেই ভালো আছি, আর তোমাদের মতো আমি তোমরা তোমরা বোকা, তোমরা আগুনের বেশি কাছাকাছি যাচ্ছ, আলোর বেশি কাছাকাছি যাচ্ছ, আগুন আমার নিজেকে আগুনে পোড়ানোর কোনো ইচ্ছা নাই ভাই, আমি এখানেই ঠিক আছি, আমি আমি দেখতে পাচ্ছি আলো। অনেকটা এরকম না? কিংবা আল্লাহ তাআলা বলেছেন তাদের সম্বন্ধে কি, যে যখন তারা ইমানদারদের সাথে দেখা হয় তখন বলে আমরা তোমাদের সাথে আছি, আবার যখন তারা নিজেদের গ্রুপে যায় তখন তারা বলে আরে আমরা তোদের সাথে মজা করছিলাম। এটা অনেকটা কিরকম, এই যে যখন আগুনের কাছাকাছি, এই আলোর কাছাকাছি যারা আছে, যারা এই আলোর উত্তাপটা নিচ্ছে এবং দিক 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 নির্দেশনাটা গ্রহণ করছে, তারা যখন তাদেরকে ডাকে কিংবা তাদের কাছাকাছি যখন এরা থাকে তখন এরা বলে আরে আমরা তো তোমার কাছাকাছি আছি, আছি তো দেখতে পাচ্ছি যে দেখো। আবার অন্যদিকে যেদিকে অন্ধকার যারা আছে তাদের দিকে যখন তারা মিলিত হয় তখন বলে আরে আমরা তো ওদের সাথে মজা করছিলাম, দেখো না ওদের কাছ থেকে আমি দূরে আছি। মিলে যাচ্ছে উদাহরণের সাথে। তারপরে আমাদের মনে আছে আল্লাহ তাআলা কি বলেছিলেন? আল্লাহ তাদের সাথে তাদেরকে উপহাস করছেন। এখানে আল্লাহ তাআলা যে বলছেন যে আল্লাহ তাদের আলো নিয়ে নিলেন, নূর নিয়ে নিলেন, এটাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে উপহাস।
তারা মনে করছে তারা উপহাস করছে, আল্লাহ তাআলা তাদের সাথে যে উপহাস করছে তারা যে সেটা বোঝে না, এটাই যে তাদের কাছ থেকে যে আলো আস্তে আস্তে সরে যাচ্ছে এবং তারা যে আস্তে আস্তে ঘন বিপদের দিকে চলে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এবং তারা খেয়ালও করতে পারছে না যে আলোটা তাদের কাছ থেকে আস্তে আস্তে দূরে যাচ্ছে, সেটা হচ্ছে আল্লাহর উপহাস। এবং সেটাই আল্লাহ তাআলা এখানে বলেছেন, তাদের তাদের কাছ থেকে আল্লাহ তাআলা কি করলেন? আলো নিয়ে নিলেন। কেন? Because তাদের নিজেদের ঔদ্ধত্যের কারণে, তাদের নিজেদের অবহেলার কারণে। আমি আগেও আলোচনা করেছিলাম, আবারও বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, আমাদের সকল সবকিছুকে একটা ফিতরা দিয়ে। আমি যদি আমার চোখকে ছয় মাস কালো কাপড় দিয়ে বেঁধে রাখি, ছয় মাস পরে যদি আমার চোখকে খুলি, আমি দেখতে পাবো না। আমি যদি আমার পাকে শক্ত করে বেঁধে রক্ত চলাচল বন্ধ করে দিয়ে ছয় মাস বিছানায় শুয়ে থাকি, ছয় মাস পরে আমি আমার পায়ে দাঁড়াতে পারবো না। এটাই হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টির ফিতরা। আল্লাহ তাআলা যেটাকে যে কাজে দিয়েছেন, যদি আমি সেটাকে সে কাজে ব্যবহার না করি, সেটা থাকবে না। ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে যে হৃদয় দিয়েছেন, যে অন্তর দিয়েছেন, যে কল্ব দিয়েছেন, সেটা সেটাকে তৈরি করেছেন আল্লাহর নির্দেশনাকে গ্রহণ করার জন্য। আমি যদি আমার কল্বকে, আমার হার্টকে, আমার হৃদয়কে আল্লাহর এই নির্দেশনা, আল্লাহর এই আয়াত, আল্লাহর এই হেদায়েত গ্রহণ করার জন্য ব্যবহার না করি, তাহলে সেটা একটা সময় পরে এটা আর গ্রহণ করার জন্য যোগ্য থাকবে না। সেটাই আল্লাহ তাআলা এখানে বলেছেন। এবং আমি বুঝতেও পারবো না যে আমার হার্ট এখন আর আল্লাহর হেদায়েত বা আল্লাহর নির্দেশনা কিংবা আল্লাহর আয়াত গ্রহণ করার মতো ক্ষমতা আর রাখে না। সেটাই আল্লাহ তাআলা এখানে বলছেন যে তাদের কাছ থেকে আল্লাহ তাআলা আলো নিয়ে নিলেন। তারপর আল্লাহ তাআলা কি বললেন? ওয়াতারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন, এবং তাদেরকে ছেড়ে দিলেন এমন অন্ধকারে যা তারা দেখছে না। আমরা এটা অলরেডি আলোচনা করেছি যে তার অন্তর কিংবা তার হার্ট আর বোঝার ক্ষমতা নাই যে যে সে সে আল্লাহ তাআলার হেদায়েত তার অন্তরে আর ঢুকছে না। ঠিক ওরকম যে যাদেরকে বলা হচ্ছিল তোমরা আগুনের কাছে আসো, আলোর কাছে আসো, আগুনের উত্তাপটা নাও, তারা তখন বলছিল যে না না, আমরা এখানেই ঠিক আছি, আমরা বেশি কাছে যাব না, দূর থেকে দেখছি। তারা বুঝতেও পারছে না যে তাদের কাছ থেকে আলো আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে। এটা অনেকটা এরকম হাইওয়েতে রাত্রেবেলাতে গাড়ি চালানোর। তাহলে আমরা যদি খেয়াল করে দেখি আমার সামনে একটা দুইটা গাড়ি, চারিদিকে খুবই অন্ধকার। এই সময় সাধারণত কি হয়, এবং খুব বেশি অন্ধকার হওয়াতে এবং নিরাপদে চালানোর জন্য সাধারণত এই সময় ড্রাইভাররা কি করে, সামনে গাড়ির যে টেল লাইট সেটাকে ফলো করে। দীর্ঘ সময় চলার পরে সামনের গাড়িটা অনেক সময় কিন্তু অনেক দূরে চলে যায়, খুবই বিন্দুর মতো আলো দেখা যায়। ড্রাইভার যে গাড়ি চালাচ্ছে সে কিন্তু ওইভাবে খেয়াল করতে পারে না যে কত দূরে চলে গেছে। একটা সময় পরে দেখা যায় হঠাৎ করে গাড়িটা নাই হয়ে গেছে। এখানে এখানেও কিন্তু তাই, যারা অন্ধকারে ছিল এবং যারা নিজেদেরকে নিজেদের ঔদ্ধত্য এবং নিজেদের জিদের বশে যারা এই আলোর কাছে যায় নাই, তারা জানেও না যে আলোটা তাদের কাছ থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে, এবং যখন তারা রিয়েলাইজ করবে সেটা অনেক দেরি হয়ে যাবে। এটি আল্লাহ তাআলা বলছেন, তাদের কাছ থেকে আলো কেড়ে নিলেন এবং তাদেরকে ছেড়ে দিলেন অন্ধকারে, তারা দেখছে না।
এখানে কিন্তু আরো একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, আল্লাহ তাআলা আমাদের আগে কিন্তু বলেছেন কি, তাদেরকে অবকাশ দেন। এই যে আলোর কাছ থেকে সরে যাওয়ার যে অবকাশটা, সেটা আল্লাহ তাআলা দেন। মনে আছে আমাদের এই কুকুরের উদাহরণ, তিনশো ফিট লম্বা দড়ি, দুইশো নিরানব্বই ফিট পর্যন্ত কিন্তু এই কুকুর মনে করছে যে সে ফ্রি ছিল, আল্লাহ তাআলা অবকাশ দিচ্ছেন। এখানেও কিন্তু আল্লাহ তাআলা সে অবকাশ দিচ্ছেন। এবং যখন এই তিনশো নম্বর ফিটে গিয়ে যখন কুকুর বুঝতে পারলো যে তার তার গলায় দড়ি বাঁধা আছে, তখন খুব দেরি হয়ে গেছে, because সে খুব জোরে দৌড়াচ্ছে। যদি সে থামতেও চায়, সে কিন্তু গলায় টানটা খাবে। ঠিক এখানেও তাই, যখন এরা বুঝতে পারবে আরে আলো তো অনেক দূরে চলে গেছে, একটু কাছে যাওয়ার চেষ্টা করবে, অনেক দেরি হয়ে যাবে। যেটা আল্লাহ তাআলা পরের আয়াতে বলছেন। আল্লাহ তাআলা কি বলছেন এর পরের আয়াতে, আঠারো নম্বর আয়াতে, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন, তারা বধির, তারা বোবা, অন্ধ, সুতরাং তারা ফিরে আসবে না। আমরা খেয়াল করি আল্লাহ তাআলা কিন্তু বলেন নাই আল্লাহ তাদেরকে আর ফিরিয়ে আনবেন না কিংবা তাদেরকে আর আলো দিবেন না। আল্লাহ তাআলা কিন্তু এখানে বলছেন তারা ফিরে আসবে না। সো that means তারাই সরে গেছে, তারা বুঝতেও পারে নাই। এবং এখানে আল্লাহ তাআলা যে বললেন যে সুম্মুন বুকমুন উমিয়ুন, এটার যে অর্ডার, তারা বধির, তারা বোবা এবং তারা অন্ধ। কেন এই অর্ডারটা? যদিও এখানে আমরা দেখ এই যে আলো কিংবা নূর, এটার সাথে আমাদের দৃষ্টির সম্পর্ক আছে, কিন্তু আল্লাহ তাআলা কেন শোনার কথা বললেন? কেননা আল্লাহ তাআলার যে রেভেলেশনস, আল্লাহ তাআলার যে কিতাব, আল্লাহ তাআলার যে আয়াত, সেটা প্রথমে আমাদেরকে শুনতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের কাছে আল্লাহ তাআলার কিতাব এনেছিলেন, সেখানে দেখার কিছু ছিল না, প্রথমে শুনতে হবে। তার মানে এখানে কিন্তু আল্লাহ তাআলা আমাদের চমৎকার একটা ফর্মুলা দিয়ে দিলেন যে আল্লাহ তাআলার আয়াত প্রথমে আমরা শুনবো। আয়াত মানে মনে আছে তো, নির্দেশনা। আল্লাহ তাআলার নির্দেশনা আমরা প্রথমে শুনবো, এবং যখন আমরা এই শুনবো, সেই শোনাটা বলতে হবে। যখন আমরা বলবো তখন কি হবে, এটা আরেকজনের কাছে যাবে। ঠিক তেমনি সেই সাথে সাথে আমার কান আমার মুখের সব থেকে কাছে, কাজে আমি আগে শুনবো, তাই না? এবং যেটা আমি শুনবো এবং যেটা আমি বলবো সেটা আমার কান শুনবে এবং সেটা আমার হৃদয়ে যাবে। সো that means আল্লাহ তাআলার হেদায়েত কিংবা নির্দেশনা প্রথমে শোনা এবং তারপরে বলা। এবং যখন আমি বলবো তখন কি হবে, যখন আমি বলতে থাকবো তখন আমি আল্লাহ তাআলার এই নির্দেশনা, আল্লাহ তাআলার আয়াত আমি চারিদিকে দেখতে পাবো। মনে আছে আমাদেরকে আমাদের এই আয়াত নিয়ে যে আলোচনা, আয়াত মানে নির্দেশনা, আয়াত মানে শুধু কোরআনের কোনো লাইন না, আয়াত হচ্ছে যা আমার চারিদিকে আছে। এবং এই এই চারিদিকে যে আয়াত, সেই আয়াতটা দেখতে গেলে আমাকে প্রথমে কি করতে হবে, আল্লাহ তাআলার হেদায়েত শুনতে হবে এবং সেই শোনাটা তারপর আমাকে মানুষের কাছে বলতে হবে। এবং যখন বলা বলা শুরু করব তখন সেটা আমার দিলের মধ্যে বসবে, এবং যখন আমার দিলের মধ্যে বসবে তখন আমি অটোমেটিক্যালি আমার চারিদিকে আল্লাহ তাআলার আয়াতকে দেখতে পাবো। এটাই কিন্তু একমাত্র পথ।
নিজের মধ্যে আল্লাহ তাআলার হেদায়েতকে আনার। আশা করি আমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর একটা ছোট্ট জিনিস আমি এখানে সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই। অন্ধকারে থাকাটা, চোখ বন্ধ করে থাকাটা ইজি, আলো জ্বালানোটা কঠিন, আলোর দিকে নিজেকে এগিয়ে নেওয়াটা কঠিন। মেজরিটি মানুষ অন্ধকারে থাকতেই পছন্দ করে, চোখ বন্ধ করে থাকতেই পছন্দ করে, কারণ এটাতে কষ্ট কম। কিন্তু চোখ খোলা, আলোকে দেখা এবং নিজেকে সে জায়গায় এগিয়ে নিয়ে যাওয়া, এটা কষ্টের। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি আল্লাহ তাআলা আমাদেরকে আলোর কাছে যাওয়ার মতো শক্তি দেন এবং আমাদেরকে সেই আলোর কাছে গিয়ে আলোর সাথে থাকার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের নিয়াতকে সহি করেন, আমাদের কষ্টটাকে আপনি ভালোবেসে কবুল করে নেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।